আজ আপনাদের সাথে শেয়ার করছি শীতের সন্ধ্যায় খাওয়ার জন্য একটা স্ন্যাক্সের রেসিপি, crispy egg ball. কি করে বানালে খুব মুচমুচে egg ball বানাতে পারবেন, ভাজার সময় ভেঙে যাবে না। আর অনেক সময় দেখা গেছে ডিম জাতীয় জিনিস ভাজতে গেলে প্রচুর তেলে ফেনা হয়, কিভাবে ভাজলে তা হবে না তাও শেয়ার করেছি। তো নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub আপনাদের সবাইকে welcome. তো চলুন আর দেরি না করে শুরু করা যাক মুচমুচে egg ball এর রেসিপি। এর জন্য দেখুন একটা বড় বাটিতে মুরগির ডিম আমি খুব ভালো করে হার্ড বয়েল করে নিয়েছিলাম, সেই ডিমটা এবারে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তিনটে ডিমই গ্রেট করে নিয়েছি। আপনারা এখানে হার্ড বয়েলই করে নেবেন ডিম, তাহলেই ভালো হবে একমাত্র, মানে ভালো মতন গ্রেট করতে পারবেন। আমি মুরগির ডিম দিয়ে করেছি, আপনারা চাইলে হাঁসের ডিম দিয়েও বানাতে পারেন। এক চামচ মতো আদা রসুন বাটা আর একখানা ছোটো সাইজের পেঁয়াজ এরকম ফাইনলি চপ করে, চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি আর বেশ খানিকটা ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম। খুব ভালো লাগে ধনেপাতার ফ্লেভার। হাফ চামচ মতো নুন, ওয়ান ফোর চামচ মতো গোলমরিচের গুঁড়ো, ওয়ান ফোর চামচ মতো হলুদ গুঁড়ো, ওয়ান ফোর চামচ মতো লাল লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ মতো ধনে গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এবারে দেখুন সবগুলোকে একসঙ্গে আলতো হাতে একটু ঝুরঝুরে করে মেখে নিচ্ছি। এরকম হাত দিয়ে প্রথমে ঝুরঝুরে করে সবটার মধ্যে মিশিয়ে নিতে হবে, যাতে সমস্ত ফ্লেভার একসঙ্গে হয়ে যায়। তারপরে আমরা ময়দা অ্যাড করব। ময়দা অ্যাড করব প্রয়োজন মতো, মানে প্রয়োজনের অতিরিক্ত করব না। আমি দেড় চামচ মতো ময়দা প্রথমে দিয়ে তারপর আরও এক চামচ দিয়ে দিলাম, মানে লাগবে মনে হচ্ছে। এরকম ঝুরঝুর করে বানিয়ে নিতে হবে। বেশি ময়দা দিলেও কিন্তু এই বলগুলো খেতে একেবারেই টেস্টফুল হবে না। দেখুন সবটা ভালো করে মিশে গেছে আর খুব সুন্দর কোটও হয়েছে। আর ময়দার প্রয়োজন নেই। বেশি ময়দা দিলে বলের কোয়ান্টিটি বাড়লেও কোয়ালিটি কিন্তু খারাপ হয়ে যাবে। এবারে হাতে একটু তেল মেখে নিয়েছি, হাতটা ধুয়ে এসে দিয়ে এরকম ball বানিয়ে নিচ্ছি। আলতো হাতে বলগুলো বানাবেন, খুব বেশি প্রেস করে করে বানাবেন না, তাহলে ভেতর পর্যন্ত ভাজা হবে না। সব বলগুলো আমার বানানো হয়ে গেছে। এবারে দেখুন আরও একখানা মুরগির ডিম আমি ফাটিয়ে নিয়ে নিয়েছি, সেটা ফর্কের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। চারটে ব্রেডের ব্রেড ক্রাম বানিয়ে নিয়েছি। খুবই ইজি, ব্রেডগুলো টুকরো টুকরো করে গ্রাইন্ডিং জারে দিলেই হয়ে যায়। এবার দেখুন একখানা ball আমি নিয়ে নিয়েছি, ডিমের স্লারির মধ্যে কোটো করে নিয়েছি, নিয়ে এরকম ফর্কের সাহায্যে এক্সট্রা যে ডিমের এটা আছে সেটা ঝেড়ে ফেলে দিয়ে এরকমভাবে ব্রেড ক্রাম্বের মধ্যে অ্যাড করে দিয়েছি। এবারে হাত দিয়ে ভালো করে এটার উপরে একটুখানি লাগিয়ে নেবো ব্রেড ক্রাম্ব। এরকমভাবে আলতো হাতে এরকম প্রেস করে করে একখানা ball রেডি হয়ে গেল। একইভাবে সবগুলো করে নিচ্ছি। এবার দেখুন আমি ডবল কোট করব। আপনারা চাইলে সিঙ্গেল কোট করে ভেজে নিতে পারেন, তবে ডবল কোট করলে এগুলো খেতে বেশি ভালো লাগে। আবারও ডিমের স্লারির মধ্যে ডুবিয়ে নিয়েছি, নিয়ে এরকমভাবে ব্রেড ক্রাম্বে কোট করে তুলে নিচ্ছি। দেখুন আমি হাত দিয়ে করিনি, ফর্কের সাহায্যে করেছি। এবার আপনারা যদি হাত দিয়ে করেন সেক্ষেত্রে একটা হাত দিয়ে ডিমের ঘোলে ডোবাবেন আর আর একটা হাত দিয়ে ব্রেড ক্রাম্বে কোট করবেন, তা নইলে কিন্তু ব্রেড ক্রাম্ব ভিজে যাবে, ভালো মতন থাকবে না। এরকমভাবে করলে এগুলো একটুখানি বড় হয় সাইজে, দেখতে ভালো লাগে আর খেতে তো ভালো লাগেই। দেখুন সবগুলো বানানো আমার হয়ে গেছে। আমার টোটাল এগারোটা egg ball তৈরি হয়েছে। এবারে তেল খুব ভালো করে গরম করে নিয়েছি।
মিডিয়াম হিটে আমি বলগুলো প্রথমে অ্যাড করে দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। দিয়ে উল্টে পাল্টে ভেজে নেবো। প্রথমেই একেবারে হাত দেবো না, একটুখানি ভাজা হওয়ার পর, মানে একটা দিক সেট হওয়ার পর এরকম ফর্কের সাহায্যে আলতো হাতে উল্টে দিলেই খুব সুন্দর ভাজা হয়ে যাবে। এরকম উল্টে পাল্টে সব দিকটাই ভেজে নিতে হবে, যাতে কোনো জায়গায় কোনো ফাঁকা অংশ না থাকে, মানে বেশি লাল অংশ না হয় আর কি, মানে সব জায়গাটা ইভেনলি ভাজা হয়। দেখুন উল্টে পাল্টে আমি সবগুলো ভেজে নিয়েছি। একইভাবে পরের ব্যাচেও আমি ভেজে নেব। দেখুন বলগুলো কতটা বড় হয়ে গেছে দেখেই বুঝতে পারছেন, আর ফুলে গেছে, সেই জন্যই ভেতর পর্যন্ত রান্না হয়েছে। এইরকম সাইন দেখলে তবেই বুঝতে পারবেন। আমি দু ব্যাচে ভেজে নিয়েছি। এখানে জানিয়ে রাখি, অনেক সময় দেখা যায় যে এরকম স্ন্যাক্স অ্যাড করার পর তেলে প্রচুর ফেনা হচ্ছে আর বলগুলো সব ঢেকে যায়। এটা হয় একটাই কারণে, তেলটা যদি খুব ভালো মতন গরম না হয় সেক্ষেত্রে এই জিনিসটা হয়। সেই জন্য খেয়াল করবেন, প্রথমে খুব ভালো করে তেলটা গরম করে নিয়ে তারপরে বলগুলো অ্যাড করে নেবেন। দেখুন বন্ধুরা, দ্বিতীয় ব্যাচের egg ballগুলো আমার খুব ভালো মতন ভাজা হয়ে গেছে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে আরও অনেক এরকম স্ন্যাক্সের রেসিপি আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক অ্যাড করে দেবো, আপনার ইচ্ছে হলে দেখতে পারেন। এবারে সার্ভ করে নিচ্ছি কাটা পেঁয়াজের সঙ্গে আর টমেটো কেচাপের সঙ্গে। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।